আমার না সারেনা আমি একটু কথা বলি আমি এক বৈষ্কার আমি আমার সম্মানিত সাগরিতে আমি যে কথাগুলোই বলি না যেন আমি কোথায় যাই না যাই সেটা আমি আমার সম্মানিত চেয়ারম্যান সাগরিতে ইসলামকে অবলোকন করি এবং আমি যে কথাগুলো বলি তার অনুমতি দেওয়া আছে সেই অনুমতি সাপেক্ষে এবং তার নির্দেশ মতো মোতাবেক এবং তার আদেশ মোতাবেক কথা বলি আমার সম্মানিত চেয়ারম্যানকে জাতীয় মানবাধিকার কমিশন থেকে তলব করেছে চেয়ারম্যান মহাদয়ের আমাকে সেখানে পরিচয় আমাকে বলেছে যে জাতীয় মানবাধিকার কমিশনে আমাদের তদব করা হয়েছে আমার চেয়ারম্যানের সাহেবের কথা মতো আমি জাতীয় মানবাধিকার কমিশনে উপস্থিত করি জাতীয় কমিশনার জাতীয় মানবাধিকার কমিশনের সম্মানিত উপপরিচালক মহোদয় জনাব অ্যাডভোকেট মোহাম্মদ রবিউল সাহেব উনি আমাকে অনেক দিক নির্দেশনা এবং পরামর্শমূলক কথা বলেন যাহাকে আমি অত্যাধিক খুশি এবং তিনি আমাকে কিছু দিক নির্দেশনা দেন জাতীয় মানবাধিকার কমিশন যে পরামর্শ দেয় সেই পরামর্শ মোতাবেক আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক পরিচালিত হবে বলে অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা বর্তমানে আমাদের মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সদা কিন্তু ফাউন্ডেশন পরিচালনা করে যাচ্ছে আল্লাহতাল্লাহ অশেষ রহমতে ভগবানের আশীর্বাদে আমরা স্বচ্ছ ন্যায় সুন্দরভাবে কাজ করব আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না আমি মনে প্রাণে বিশ্বাস করি সাফায়ত তালুকদার সাহেব রাহাব কামাল পিন্টু সাহেব আমি মনমোহন বিশ্বাস সহ যারা মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সভা কেন্দ্র বাসকে কাজ করি সংস্থার নামে যেন কোনো বদনাম না হয় এবং সংস্থার ভাবমূর্তি সুন্দর রাখতে পারি সম্মানিত চেয়ারম্যান সাগরিকা ইসলাম চেয়ারম্যান হিসাবে তার ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ না হয় আমরা এভাবে কাজ করব আমরা অন্যায়ের কাছে মাথা উন্নত করবো না স্বচ্ছ সুন্দর পরিষ্কারভাবে প্রশাসনের সহযোগিতা নিয়ে কাজ করব এবং আমার পরিচালক প্রশাসন আমার পরিচালক তদন্ত সাফায়ের রাহাত ক্যামাল পিন্টু পরিচালক প্রশাসন সাপায়ের তালুকদার সহ আমি পরিচালক অট্টমণি মন্দির সহ আমার পরিচালক তদন্ত হাত কামাল পিন্টু সবাই আমরা সুন্দরভাবে কাজ করব। আমরা অন্যায় করবো না জবাব দিতামূলকভাবে কাজ করবো আপনারা যে অর্থনৈতিকের কথাগুলো আসে আমরা ভলেন্টিয়ারি অর্গানাইজেশন স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান আমরা কাদের কাছে জোর করে নেব না কাজের বিনিময়ে যদি কেউ সন্তুষ্ট চিত্তে আমাদের কিছু টাকা পয়সা হেল্প করে সেটা আমরা সাদরে গ্রহণ করবো এইটাই এবং কেন গ্রহণ করবো সাদরে আমাদের অফিসিয়াল একটা ফল আছে কাগজপত্র আমাদের গাড়ি ভাড়া আছে আমাদের পেট আছে সংসার আছে তার অর্থ এই আমরা দুর্নীতি করব মানুষেরই করবো আমরা মানুষের সেবা করলে সেটা বসবে প্রশাসন বসবে আমরা সুন্দরভাবে কাজ করব।